চরমনের সৈয়দ ফজলুল করিম রহমতুল্লা আলাই বলছিলেন যে আমি যখন লালবাগ মাদ্রাসা করি শামসুলক ফরিদপুরি রহমতুল্লা আলাই হলেন তার ওস্তাদ তা আমি তো জেহেন কম পরা মনে থাকে না পিঠের উপরে শামসুল হক ফরিদপুরি একটা থাপ্পড় দিছিল ওই দিন থেকে আমার জেহেন খুলে গেছে জাহেলরা এগুলো তো বিশ্বাস করবে না জাহেল মূর্খ। এখন আমরা জাহেল বলতে কাদেরকে ওই রিক্সাওয়ালা হ্যাঁ না আমরা তো বলি রিক্সাওয়ালারা জাহেল আসলে মূলত যে আমার আল্লাহকে চিনে না ওরাই জাহেল। সোজা কথা শরিয়তের কথা এটাই যে আল্লাহকে চিনে না ওগুলো তো জাহেল আল্লাহ মানুষ বানাইছেন কেন এই খবরই তো আমাদের নেই আল্লাহ মানুষ বানাবার একটাই কারণ মা রেফত অর্জন করার জন্য আর এই জাহেলরা ফতুয়া দেয় মা রেফত বলতে কিছু নেই আমার কথা বুঝতেছেন তো যে আল্লাহকে চিনে না সে আলেম না সে ওরা বলে বলতে কিছু আর আমি বলছি আল্লাহ মানুষ বানাইছেন মা রেফাত অর্জন করার জন্য মা রেফাত মানে কি পরিচয় লাভ করা কার পরিচয় দলিল কোরআনের আয়াত

তাহলে লিয়াবুদুন আবুদুন না বলে লিয়া ডাইরেক্ট বলতো মালিকের কথা কত সুন্দর লিয়াবুদুন আবুদুন বলিয়া এরপরে মা রেফত নিলেন কেন এবাদাত বলিয়া এখানেও ভন্ডদের জন্য একটা শিক্ষা যেই ভণ্ডরা খালি মা রেফত লয়ে লাফা এবাদাত করে করেন। ওদের জন্য এক শিক্ষা এই আয়াত কি যে মারেফত অর্জন করার জন্যই আমি মানুষ সৃষ্টি করেছি তবে ছাড়া কেউ পাবে না অর্জন করতে দুধ ছাড়া মাখন আসবে দুধের মধ্যে মাখন আছে ঘি আছে ছানা আছে কত পার্সেন্ট সত্য আচ্ছা একজনে বিশ কেজি দুধ এখানে রাখলো আর মাইকে বলল এই দুধের মধ্যে মাখন ঘি ছানা আছে একজন উঠা হাত দিয়ে তাকে খুঁজতেছে হাত দিয়ে খুঁজতেছে যে মাখন ঘি ছানা আছে কিনা কত ঘন্টা পরে মাখন পাইবে হাত দিয়ে খুঁজলে তার মানে নাই হ্যাঁ আছে কথাটা কত পারছেন সত্য সন্দেহ নাই কিন্তু দেখা যায় না ঠিক এবাদতের মধ্যেই মা রে ফত কত পারছেন সত্য আল্লাহ কর এবাদ সারা মা রে হবে না কথা কই মা রে দেখা যায় না মা রে দুধের মধ্যে মাখন দেখা যায় না তো পাই কেমনি কয় মুজাহাদা কর মেহনত করো দুধের মধ্যে মেহনত করার তাও কি মন গড়া করলে হবে না সিস্টেম আছে দুধের মধ্যে পাঁচ হাতের একটা বাঁশের চিকন লাঠির এক মাথায় পাঁচটা আঙ্গুল বানাও বানাইয়া পাত্রের মধ্যে রাখো মাজায় গামছা লাগাইয়া এরপরে রশি লাগায় টানো টানতে টানতে নিজের ঘাম বের হবে দুধের মধ্যে ফেনা হবে হঠাৎ করে মাখন ভেসে উঠবে কথা ঠিক না ঠিক তেমনি ভাবে এবাদাতের মধ্যে এবাদাতের মধ্যে মধ্যে মোজা হাদা করো কি করো মুজাহাদা কর করো চেষ্টা কি ভাই চেষ্টা হইতে বললাই কেউ টাকার পিছনে ঘুরে ও সেই শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ ভাই আহ এক বয়ানে লিখছেন যে দুনিয়াতে যত মানুষ সব পাগল সবাই একটা মানুষ নাই যে পাগল নাই কেউ যারা পাগল চব্বিশ ঘন্টা জিকির আর ফিকির নারী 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 যারা গাড়ির পাগল একে চব্বিশ ঘন্টা ফিকির আর জিকির গাড়ি যারা ক্ষমতার পাগল চব্বিশ ঘন্টা ফিকির আর জিকির ক্ষমতা যারা সৌন্দর্যের পাগল চব্বিশ ঘন্টা ফিকির কি সৌন্দর্য কথা ঠিক হযরত বলেন এই সব পাগলের মধ্যে আর একদল পাগল আছে এরা আল্লাহর পাগল কার পাগল আল্লাহর পাগল